আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? বছরে দুইটি ঈদ আমরা আনন্দ উপভোগ করে নিয়েছি, ধনী গরিব সবাই মিলে। কিন্তু আজকের এই মজাদার রেসিপিটা আমরা সারা বছর অনেকেই কিন্তু খেতে পারি না। বছরে একদিন হলেও আমরা খাওয়ার কিন্তু খুবই আফসোস থেকে যায়। তাই খুব সহজে আপনাদের জন্য আমি পুরান ঢাকার স্পেশাল বিফ তেহারি রেসিপিটা শেয়ার করব। চলুন তাহলে এই মজাদার বিফ তেহারি রেসিপিটা কীভাবে একদম অল্প সময়ে তৈরি করে নিতে পারেন। কোরবানিতে সবার ঘরে ঘরে মাংস থাকে, যারা কোরবানি দিতে পারে না তাদের ঘরেও কিন্তু মাংস থাকবে, কারণ যারা কোরবানি দিয়েছে তারা কিন্তু তাদের কাছে কোরবানির মাংস পৌঁছে দিচ্ছে। তো অনেকে কিন্তু আপনার খেতে পারে না একটু কোরবানির মাংস ছাড়া অন্য সময় যে মাংস কিনে খেতে, তাই খুব সহজে আপনারা এই তেহারি রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি থেকে একটু কম হবে মাংস। আর এই গরুর মাংসটাকে তেহারি রান্না করার জন্য একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। তেহারির জন্য মাংস ছোট রাখবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি এখানে হাফ কাপ তেলের ভিতর পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, একটু পেঁয়াজ উঠিয়ে নিয়েছি। বাকি পেঁয়াজে এখন আমি গরুর গোস্তগুলাকে দিয়ে 3-4 মিনিট এভাবে একটু ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। আমি সব সময় বলে থাকি, আমি আমার চ্যানেলে যত সম্ভব খুব সহজে যে রেসিপিগুলো করা যায় এগুলো আপনাদের জন্য শেয়ার করে থাকি। 3-4 মিনিট ভাজার পরে মাংসের কালারটা একটু চেঞ্জ হবে। এরপরে এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি আরও 2 মিনিট মাংসটাকে ভেজে নেব। মাংস ভাজতে ভাজতে কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হবে, সাথে কিন্তু আপনার মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে আসবে। 6-7 মিনিট আগে আমি এভাবে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি এখানে 1 কাপ টক দই দিয়ে দিয়েছি। টক দই দিয়ে আমি আরও 2 মিনিট ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিব আমি বাদাম বাটা। এটা কিন্তু আমরা অনেকে জানি না, পুরান ঢাকার স্পেশাল বাবুর্চিদের হাতে কিন্তু তেহেরিতে বাদাম বাটাটা কিন্তু ক্যাট করে। আমি এখানে কাজু বাদাম আর কাঠবাদাম মিক্স করে দিয়েছি। আপনাদের কাছে যাদের কাজু বাদাম আর কাঠবাদাম কেনার সামর্থ্য নেই তারা কিন্তু চীনা বাদাম কেউ দিতে পারেন। চীনা বাদামটা সস্তা আছে, তবে কাজু বাদামটা দিলে ফ্লেভারটা আপনার একটু ভালো হয়। এরপর দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ টক দই দিয়ে, টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে এটাকে আমি আরও 1 মিনিট ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়েছি প্যাকেট তেহারি মশলা।
আমি আজকে যাদের উদ্দেশ্য করে এই বিরিয়ানি মশলাটা তৈরি করেছি, আপনারা আস্তা মশলা যেটা আমি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, এটাতে কিন্তু খরচ আছে, আপনারা করতে পারলেও কিন্তু অনেকে সেটা করতে পারবেন না। তাই খুব সহজে বাজার থেকে একটা তেহেরির মশলা নিয়ে এসে এভাবে করতে পারেন। তো আমি আরও 10 মিনিট এভাবে রান্না করব। এরপরে রান্না করার পরে প্রায় 30%-এর মতো মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নেব। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু উপরে উঠে আসছে। এখন তেল থেকে আমি মাংসগুলাকে ছেঁকে নেব। পেঁয়াজ বেরেস্তা করা তেল দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ। তারপর দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ ঘি। তেহেরিতে একটু ঘিয়ের পরিমাণটা বেশি দিলে ভালো হয়। তো আপনারা চাইলে কিন্তু তেহেরির স্পেশাল একটা স্বাদের জন্য এখানে সরিষার তেলটা অ্যাড করতে পারেন, জাস্ট ফাটাফাটি একটা ফ্লেভার আসবে। আমি এখন আবার হচ্ছে এখানে 2 টেবিল চামচ সরিষার তেলও দিয়েছি। তারপর হচ্ছে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি সয়াবিন তেল, যে পেঁয়াজ বেরেস্তা যে তেলটা ছিল এটা দিলে আমার কাছে কিন্তু ভালো লাগে গ্রানটা। এরপর ঘি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি আবার পেঁয়াজ এটার সাথে ভেজে নিচ্ছি। তারপর গরম মশলা দিয়ে দিলাম 2টি তেজপাতা, 2 টুকরা দারচিনি, 5-6টা সাদা এলাচ, 4-5টা 4টা লং দিয়ে দিয়েছি, দিয়ে একটু জয়ত্রী দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন যে চাউলটা ঝরঝরে আপনার তেহেরি হওয়ার জন্য ভাতটাকে, তার জন্য চালটা না ভাঙার জন্য এটাকে একবার ভালো করে এক দোয়া দেওয়ার পরে এরপরে হচ্ছে পানি ঝরিয়ে নেবেন। 30 মিনিট মতো ভিজিয়ে রাখার পরে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। তারপর 6 থেকে 7 মিনিট এইভাবে আপনার ঘি, তেল আর হচ্ছে পেঁয়াজের সাথে এটাকে ভেজে নেবেন। দেখতে পাচ্ছেন আমি একটু নাড়াচাড়া ছেঁকে দেখেছি যে একদম ঝুরঝুরা হয়ে গিয়েছে। আমি এই কাপে 2.5 কাপ চাউল নিয়ে নিয়েছিলাম, তাই আমি এখানে ওই অনুযায়ী পানি দিচ্ছি। 1 কাপ চাউলের জন্য 2 কাপ পানি লাগবে। খেয়াল রাখতে হবে এখানে কোনো প্রকার ঠান্ডা পানি অ্যাড করা যাবে না। যদি ঠান্ডা পানি আপনি অ্যাড করেন তাহলে সেই ক্ষেত্রে ভাতগুলা লাচা লাচা হয়ে যাবে, তেহেরিটা সুন্দর আসবে না। আমি এখানে 5 কাপ 5.5 কাপের মতন পানি দিয়েছি। তারপর বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি। তেহেরিতে একটু ঝাল ঝাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা যদি ঝাল খেতে খুব কম পছন্দ করেন সেক্ষেত্রে হচ্ছে যে কাঁচামরিচের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। বন্ধুরা, আমার চ্যানেলে পুরান ঢাকার স্পেশাল বিরিয়ানি, তেহেরি, নেহারি, খিচুড়ি সবটাই কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা, আমি যাতে চট্টগ্রামের মেয়ে, চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা, মেজবানি মাংস, কোয়াব মাংস এগুলো কিন্তু আপলোড করা আছে। আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি শেয়ার করে দেব। আর পুরান ঢাকার বাসিন্দা অনুযায়ী আমি পুরান ঢাকার সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি একটু লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম আমি এখানে কেওড়া জল।
তো এখানে আমি কিন্তু হাফ চামচ আদা বাটা, রসুন বাটাও কিন্তু অ্যাড করেছি। তারপর এখানে দিয়ে দিলাম কেওড়া জল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে গোলাপের পাপড়ি। গোলাপ জলটা না দিয়ে এভাবে গোলাপের পাপড়িটা দিবেন, তাহলে সুন্দর একটি গ্রান ছড়িয়ে পড়ে। আর এই গোলাপের পাপড়িটা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এখন ডেকে দিয়ে পানি আপনার শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তা আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা এখন থাকবে মিডিয়ামে, এখন চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না। ডেকে দিয়ে আমি আর একটু 5 মিনিট অপেক্ষা করব। ভাতটা একদম শুকিয়ে আসলে তারপর ছেঁকে রাখা আপনার তেহেরির মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন উল্টে পাল্টে এভাবে ভাতের সাথে মিশিয়ে নিচ্ছি। একদম খুব সহজেই টিপসগুলো যদি ফলো করেন তাহলে আপনার জন্য তেহেরি রান্না করা কোনো ব্যাপারে না। মাটির চুলা যারা রান্না করবেন তাহলে তো আরও স্পেশাল স্বাদটা কিন্তু বেরিয়ে আসবে। পুরান ঢাকার তেহেরির মজার স্বাদ হচ্ছে ঘিয়ের জন্য। এরপর আমি এখানে একটা তাপা দিয়ে দিয়েছি। তাপা দিয়ে আমি এখন ডেকে দিব। তারপর এখানে ছিদ্রটা মরে দেব, কিন্তু ঢাকনিটা উঠে লাড়াচাড়া করবেন না। আমি এখানে 20 থেকে 25 মিনিট রাখবো। মাঝে মধ্যে আমি একটু ঝাঁকুনি দিয়ে নিয়েছি। একদম ফাইনাল শেষে আমি এখন এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি।
আমি এখন আরও দুই একটা কাঁচামরিচ দিব। আপনার কাঁচামরিচের আলাদা একটা ফ্লেভার থাকে। বাস ভাতটা একদম ঝুরঝুরা হয়ে গিয়েছে। এখন আমি এটার উপরে কিছু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে আপনার পুরান ঢাকার এই স্পেশাল তেহেরির স্বাদটা কেন জানেন? শুধু একমাত্র ঘিয়ের ফ্লেভার। পুরান ঢাকায় সব কিছুতে কিন্তু ঘিটা ব্যবহার করে। তো এখানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়েছি। তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আরও একটু 5 মিনিট একটু দমে রেখে দিব। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি। ভাতটা কত ঝুরঝুরে হয়েছে, একদম একটার সাথে একটা কিন্তু লেগে যায়নি। তো এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, আজকের বিফ তেহারি রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। আর এভাবে তৈরি করে আপনার সোনামণিদেরকে খাওয়াতে পারেন। যারা সারা বছর খেতে পারে না তারাও খুব সহজে তৈরি করতে পারেন। আমি খুব সহজে তেহেরির মশলাটাও কিন্তু দেওয়া আছে, তবে যারা মশলা তৈরি করার মতন সময় নেই তারা এরকম প্যাকেট মশলা দিয়ে অনেকে তৈরি করতে জানেন না, সঠিক পদ্ধতি জানেন না বিধায় করতে পারে না। তা আমি সঠিক নিয়মগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে তেহেরি খেতে, তাই আমি তেহেরি আজকে তাদের জন্য ঈদ স্পেশাল এই তেহেরি রেসিপিটা করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদেরকে এই ঈদ উল আজহা উপলক্ষে তৈরি করে খাওয়াতে পারেন।